আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ এই ভিডিওতে শর্টকাট জমি পরিমাপ নিয়ে আলোচনা করব যে কিভাবে আপনারা খুব সহজে একটা জমির ক্ষেত্রফল বের করতে পারবেন সে প্রসঙ্গে কথা বলবো। তো জমির পরিমাপ সম্পর্কে কথা বলতে গেলে আমাদের সামনে যে বিষয়টা আসে সেটা হলো জ্যামিতি। তো মূলত আমরা যে জমির ক্ষেত্রফল বা ভূপৃষ্ঠের ক্ষেত্রফল বের করি, এই ভূপৃষ্ঠের ক্ষেত্রফল বের করার ক্ষেত্রে আপনারা আমরা যে টেকনিক্যাল রুলস বা টেকনিক্যাল যে ফর্মুলাগুলো গুলো ব্যবহার করি, এটা হলো মূলত জ্যামিতি, বা এটা হলো মূল উৎপত্তি হলো জ্যামিতি থেকে। তো জ্যামিতি হলো, যদি আমরা জ্যামিতির প্রসঙ্গে যদি জানতে যাই তাহলে হলো জ্যামিতি হলো গণিতের একটি শাখা যা স্থান, আকার, আকৃতি ও বস্তু সমূহের আপেক্ষিক অবস্থান নিয়ে আলোচনা করে। এটি স্থান বা জগতের বিজ্ঞান হিসাবেও পরিচিতি। তো জ্যামিতি বিভিন্ন জ্যামিতির আকার যেমন বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়। তো আমাদের বিভিন্ন শেপের জমি বা বিভিন্ন আকৃতির জমির ওপর ভিত্তি করে আমাদের ভিন্ন ভিন্ন ক্যাটাগরির সূত্র বা ভিন্ন ভিন্ন ক্যাটাগরির টেকনিক্যাল রুলস ব্যবহার করা হয়। তো আজ এই ভিডিওতে আমি আপনাদেরকে আয়তাকার বা চতুর্ভুজ আকৃতির একটা জমি পরিমাপ করে আপনাদেরকে শিখিয়ে দিব। তো এটা আমি আপনাদেরকে দুইভাবে শেখাবো, একটা হলো ফুটে আর একটা হলো হাতে। কেননা আমরা যারা প্রফেশনাল ক্যাটাগরিতে যারা, আমরা তো ফিতা বা বিভিন্ন ডিস্টেন্স মিটার বা টোটাল স্টেশন বিভিন্ন যান্ত্রিক ব্যবহার করি, কিন্তু যা কিন্তু এখানে এক শ্রেণীর লোক আছে যারা নিজের প্রয়োজনে, যে অ্যাডভান্স বা বেসিক লেভেল না, নিজের প্রয়োজনে জমির ক্ষেত্রফল বের করতে যায় বা বের করতে চান, তাদের ক্ষেত্রে যেন একটা র্যান্ডাম একটা ক্ষেত্রফল তারা বের করতে পারে, এর সব বিষয়ে মাথায় রেখে মূলত এই ভিডিওটা তৈরি করা। তো দেখুন, আপনারা চার আল আল বিশিষ্ট বা আয়তাকার যে জমি, এখন এখানে আয়তাকার বলতে গেলে এখানে আরেকটা প্রসঙ্গ চলে আসে যে আমরা জানি চতুর্ভুজ কয়েক প্রকার, চতুর্ভুজ সাধারণত পাঁচ প্রকার। তো এখানে আয়তাকার যে সূত্র, আয়তাকারের যে শর্তটা হলো, আয়তাকারের শর্তটা হলো যে চারটা কোণ নব্বই ডিগ্রি হবে, চারটা কোণ হবে নব্বই ডিগ্রি, চারটা কোণ নব্বই ডিগ্রি হবে এবং এক বাহু তার বিপরীত বাহুর সমান হবে। যেমন এই বাহুটা যদি একশো হয় তাহলে এর বিপরীত বাহু এটা, এটা একশো হবে, এই বাহুটা যদি আশি হয় এই বাহুটা আশি হতে হবে। তো যাই হোক, এখন আয়তাকারের সূত্র হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখন দৈর্ঘ্য গুণন প্রস্থ, এখানে কিন্তু দৈর্ঘ্য বলতে বোঝানো হয়েছে একটা দৈর্ঘ্য, আপনার দোনোটা না, একটা দৈর্ঘ্য আর একটা প্রস্থ। তো দৈর্ঘ্য গুণন প্রস্থ দিলে এই টোটাল এই জমিটার ক্ষেত্রফল বের হবে। এখন আপনাদের যদি ব্যাপারটা এরকম হয়, যদিও এটা সঠিক ফর্মুলা না, কিন্তু আপনারা অনেকেই যে বিষয়টা বা অনেকে যে যেভাবে এটাকে কাস্টমাইজ করে নেয় আর কি, আমি অনেক আমিন বা অনেক সার্ভেয়ারকেও দেখেছি যে যারা বর্গা বর্গাকারের ফর্মুলা বা আয়তাকারের ফর্মুলায় যে কাজটি করে, এখানে একশো ধরে নিন একশো না পেয়ে একশো দশ পেলো, তো সেক্ষেত্রে একশো দশ আর একশো অ্যাভারেজ করে নেয়। যদিও এই নিয়মটা কখনো ঠিক নয়। আপনাদের যদি এরকম কোনো কিছু হয়, তো এরকম যদি আপনাদের কোনো বাহুর সঙ্গে যদি কোনো বাহু না মেলে তাহলে কিন্তু এটা আয়তাকার হলো না। তো সেক্ষেত্রে আপনারা ত্রিভুজের আকৃতিতে ফেলে তথা এই জমিটাকে আপনারা ত্রিভুজ করে নেবেন। ত্রিভুজ করে নিয়ে ত্রিভুজ করে নিয়ে আপনারা এটাকে হ্যারন্সের ফর্ম ফর্মুলায় আপনারা এটা বসাতে পারেন। যেমন এরকমভাবে আপনারা এই জমিটাকে যদি এরকম আপনাদের আয়তাকার না হয়, যদি ব্যতিক্রম হয়, তো সেক্ষেত্রে আপনারা এটাকে ত্রিভুজের আকৃতিতে করে আপনারা হ্যারন্সের ফর্মুলা বা বিভিন্ন ফর্মুলা আছে, যে ফর্মুলা নিয়ে আমি আগামীতে কথা বলবো, তো সে সমস্ত ফর্মুলা আপনারা ব্যবহার করে খুব সহজে আপনারা ক্ষেত্রফল বের করতে পারবেন। যদিও আজকে আমি আপনাদেরকে আয়তাকার বিষয় নিয়ে আমি কথা বলতেছি, তো এই জন্য আয়তাকারে এরকম আকৃতির ধরে নিন এটা আপনার না, এটা বাদ, এটা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমি বলেছিলাম। তো সেক্ষেত্রে সূত্র হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো দৈর্ঘ্য গুণন প্রস্থ যখন আপনারা দিবেন তখন এখানে আপনাদেরকে ক্ষেত্রফলটা বের হয়ে আসবে। তো যদিও আমার পাশে আমি যদি একশো গুণন আশি যদি আমি ক্ষেত্রফল বের করি, তো সেক্ষেত্রে যে বিষয়টা আসে, তো এখানে আমি যদি দৈর্ঘ্য এবং গুণন একশো গুণন আশি যদি আমি এখানে যদি আমি হিসাব করি, তো একশো গুণন আশি তথা আমার এখানে আট হাজার আসবে। তো এখানে এখন আট হাজার ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, তো আট হাজার ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, তাহলে এখানে আমার আসবে হলো টোটাল আঠারো দশমিক ছত্রিশ শতক। তো আট হাজার দশমিক আঠারো দশমিক ছত্রিশ শতক আসবে। তো এটা যদি আমি কাঠাতে বের করি তাহলে আট হাজার ভাগ সাতশো বিশ তথা এগারো কাঠা, এটা হলো শতক, আর is equal to এগারো দশমিক এগারো কাঠা। এখন অনেকে আছে যে আপনারা হাতে জমি পরিমাপ করেন, তো এটা ধরে নিলাম যে হাত একশো হাত বাই একশো হাত বাই আশি হাত, সব সাইডে একই, এটা বাদ দিয়ে দিলাম, একশো হাত বাই আশি হাত। তো সেক্ষেত্রে এখানে কত হবে আপনার আট হাজার হাত হবে। তো যদি আট হাজার হাত হয় তো সেক্ষেত্রে আপনারা শতকে বের করার ক্ষেত্রে আট হাজার ভাগ একশো তিরানব্বই দশমিক ছয় তথা এখানে যদি আমি হাতে বের করি তাহলে একচল্লিশ শতাংশ বত্রিশ পয়েন্ট একচল্লিশ শতাংশ একচল্লিশ দশমিক বত্রিশ শতক, তো একচল্লিশ দশমিক বত্রিশ শতক। তো এখানে এখানে আপনার আসবে পঁচিশ শতাংশ পঁচিশ দশমিক শূন্য চার কাঠা। তো এভাবে আপনারা আপনাদের জমিগুলো আপনারা নিজেরাই খুব সহজে পরিমাপ করতে পারবেন। আর যখন আপনাদের অ্যাডভান্স লেভেল প্রয়োজন হবে বা যখন আপনারা আপনাদের ডিফেক্টটা বা সমস্যাটা ব্যতিক্রম হবে তখন অবশ্যই আপনারা প্রফেশনাল দিয়ে কাজ করে নেবেন। আর প্রফেশনালরা অবশ্যই টেকনিক্যাল রুলস দিয়ে কাজ করে। তো এই ভিডিওটা মূলত যারা এই ভিডিওটা যারা ভূমি জরিপ বা ভূমি পরিমাপ সম্পর্কে কোনো প্রকার ধারণা নাই তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। এই ছিল আজ এ পর্যন্ত। আর ভিডিও এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। এটাই ছিল এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। তো এখানে আপনাদের এখানে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আমি সার্ভেয়ার ইসমাইল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।